মা কেমন আছো?
কি বাবা, ভালো আছিস?
বাবা?
ওঠ বাবা ওঠ, ভালো আছিস তো বাবা?
হ্যাঁ বাবা। মা, তোমাদের কষ্ট হবে জন্য তোমাদের যাইতে মানা করছি, কিন্তু আব্বা আপনি তো যাইতে পারতেন, আব্বা আপনিও তো চাইলে যাইতে পারতেন এয়ারপোর্টে রিসিভ করতে।
আরে বাবা, তুই তো এমন ভাবে বলিস নাই যে একটা নির্ধারিত সময় আসবে, তুই হঠাৎ করে চলে আলি, আমরা কিভাবে যাবো বলতো?
বাপরে, কেন যে তোর বাবা শ্বশুর যায়নি, তুই তো আসছিস, এবার তুই শোন কেন ওরা যায়নি।
কে মা, বাড়িতে কি কোনো কিছু ঘটছে?
ঘটেনি, তবে ঘটবে। তুই আইসিস, এবার সব জানতে পারবি। বৌমা, বৌমার মন খারাপ কেন একটু জিজ্ঞেস কর।
কি ব্যাপার, তোমার মন খারাপ কে? আর তুমি এত দূরে দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, তুমি এত দূরে দাঁড়ায় আছো কেন?
এই ছাড়ো, এই যে ডিভোর্স পেপার, তুমি আমাকে ডিভোর্স করে দাও, আমি তোমার সাথে সংসার করতে চাই না।
তার মানে তোমার সাথে তো কম বেশি প্রত্যেক দিনই আমার সাথে কথা হয়, তুমি তো কখনো আমাকে বলো নাই যে আমার থেকে তুমি ডিভোর্স চাও বা আমার পরিবারে তুমি অশান্তিতে আছো।
তোমাকে কি সবকিছু আমার ফোনে বলতে হবে? এই যে তুমি আসছো না, সরাসরি বলতেছি তুমি আমাকে ডিভোর্স করে দাও, আমি তোমার সাথে সংসার করতে চাই না।
শোনো জামাই বাবা, কিছু মনে করো না, আমরা চাই না যে আখি তোমার সংসারে আর থাক, আর তুমি প্রবাসে রইছো, তোমাকে দুঃসংবাদ দিয়ে শুধু শুধু মন খারাপ করে তো কোনো লাভ নাই, তাই তোমার জন্য অপেক্ষা করা হয়েছিল। এখন তুমি ভালো বেলায় ডিভোর্স পেপারে সই করে দাও, আমরা আখিকে নিয়ে চলে যাই।
বাবারে, আমি কি বলি, এইসব করে আর অশান্তি করার দরকার নাই। বৌমা যখন ডিভোর্স চায়, তুই ডিভোর্সটা দিয়ে দে।
মা, তোমরাও চাচ্ছ যে আমি ডিভোর্স দিয়ে দিই, আমার শ্বশুর শাশুড়ি চাচ্ছে ডিভোর্স দিই, আর আমার বউ তো ডিভোর্সই চাচ্ছে, তাহলে দিয়ে দেবো। কিন্তু আমি যে এত কষ্ট করে টাকা কামাই করতেছি, আমার টাকার কি হবে? আগে আমার টাকার হিসাব দাও, তারপর আমি তোমাকে ডিভোর্স দিব।
টাকার হিসাব চাও তাই না? আগে তুমি আমাকে ডিভোর্স দাও, তারপরে তোমাকে আমি টাকা পয়সার হিসাব দিব। তার আগে কোনো হিসাব পাতি আমি দিতে পারবো না।
বুঝছি তোমার মাথা অনেক গরম আছে, তুমি আব্বা মার সাথে তোমাদের বাসায় যাও, আমি কালকেই তোমার ডিভোর্স পেপারে সাইন করে দিব।
কালকে না, এই মুহূর্তে আমার ডিভোর্স লাগবে। আর আমি ডিভোর্স না নিয়ে আমি আব্বা আম্মার সাথে যাইতে পারবো না। তোমাকে এই মুহূর্তে ডিভোর্স পেপারে সই করতে হবে।
দেখো, তুমিও আর সংসার করবা না, আমারও আর ইচ্ছা নাই তোমার সাথে সংসার করা। তুমি তোমার বাবা মার সাথে যাও, আমি বলছি না তোমাকে আমি ডিভোর্স দিব, তোমার ডিভোর্স পেপারে আমি সাইন করে দিব।
তুমি বলছো কি তোমার এই মুহূর্তে দিতে হবে? তোমার কানে যাচ্ছে না যে আমি ডিভোর্স ছাড়া তোমার বাড়ি থেকে যাব না? তুমি আমাকে এই মুহূর্তে ডিভোর্স দাও।
দেখো আখি, আমি বলছি না আমি তোমাকে ডিভোর্স দিব। আমি প্রবাস থেকে অনেক কষ্ট করে টাকা কামাই করছি, এক একটা টাকা আমার এক একটা রক্তের ফোঁটা লেগে আছে। আমি তো টাকার হিসাব না দিয়ে আমি তোমাকে ডিভোর্স দিব না। আমি বলছি তুমি তোমার আব্বা মার সাথে বাসায় চলে যাও, আর আমার টাকার হিসাব দাও, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
আব্বা, মা, চলো।
চলো আসো।
ছেলেকে একটু বোঝাই।
সোহেল,
সোহেল।
তুমি আসছো?
হ্যাঁ, যাই হোক, আছি, ভালো আছি।
কেমন আছো?
তুমি কেমন আছো?
হুম, আমি অনেক ভালো আছি।
এ শুনলাম তোমার স্বামী নাকি আইছে।
হুম, গতকালকে আসছে।
টাকা পয়সা কিরকম নিয়ে আইছে?
আরে টাকা পয়সা কিরকম নিয়ে আসছে আমি তো জানি না। আমি তোর বাড়ি থেকে খালি হাতে চলে আসছি আমার বাবা মায়ের সাথে, আমাদের বাড়িতে চলে আসছি আমি।
এই তুমি এটা কি করছো? তো তো তোমার বাড়িতে চলে এসো মানে?
কেন তুমি চাও না আমি বাড়িতে চলে আসি?
আরে না না, সেটা তো চাই আমি, ঠিক আছে, কিন্তু তারপরও বেচারাটা এতদিন পর দেশ মানে দেশে আসলো, হ্যাঁ প্রবাসে কতদিন ছিল বোঝাই তো। আসার পর তাকে দু একদিন সময় টময় দেওয়া লাগতো, তুমি তা না দিয়ে তুমি হুট করে চলে আসা, এই কামটাকে তোমার ঠিক হলো কত দেখি?
তুমি এ কি বলতেছো? আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসার জন্যই ওর কাছে থাকবো না, আর তুমি বলতেছো ওকে সময় দিতে।
না সেটা তো ঠিক আছে, তুমি তো আমাকে ভালোবাসোই, হ্যাঁ, কিন্তু তারপরেও আমার কি মনে হচ্ছে জানো, তুই একদিন তাকে সময় দাও।
ওর সাথে সময় কাটাবো মানে? আমি তো ভালোবাসি তোমাকে, আর ওকে দেখলে আমার ঘৃণা হয়। শোনো, তুমি আমাকে বিয়ে করবা কবে তাই বলো। আমি পারবো না আর ওর কাছে ফিরে যেতে, আমি তোমাকে বিয়ে করব।
আরে পাগলি, তোমাকে তো আমি বিয়ে করব। শোনো, বিয়ে তো আসলে হুটহাট করে করা যায় না, তার জন্য তো একটা সময়ের প্রয়োজন আছে, তাই না? আর তাছাড়া তুমি বিবাহিত, আমি বুঝতেই পারতেছ। আচ্ছা একটা কাজ করো, দেখি আমি চিন্তা ভাবনা করি, তুমি আপাতত আজকে বাড়িতে যাও, আমি তোমাকে দু একের মধ্যেই আমি ডেট জানাই দেবো না, ঠিক আছে?
তুমি কিন্তু আমাকে ঠকাবে না, কথা দাও।
আরে বাবা, আমি তো বললাম তুমি যাও, আজকের মতো যাও, আমি কালকে তোমার সাথে কথা বলবো না এই বিষয় নিয়ে, যাও।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও।
আচ্ছা ঠিক আছে। এটা কাম করলো না জানে দু একদিন সংসার মাংসার করবি, বিদেশ থেকে ডলার মলার লিয়াইছে, হ্যাঁ সেগুলো তো হাতের মধ্যে নিবি, তারপরে না এসব চিন্তা ভাবনা। আমার তো প্ল্যান প্রোগ্রাম সব ভেস্তে গেল।
বাবারে, তোকে একটা কথা কই।
বলো মা।
কই কি, তুই না ডিভোর্স পেপারে সই করে দিস না। তুই যদি ডিভোর্স পেপারে সই করে দিস, এই যে তুই কষ্ট করে লক্ষ লক্ষ টাকা বোর অ্যাকাউন্টে দিছিস, একটা টাকাও কিন্তু তুই তুলতে পারবি না। তাই আমি কি কই, আগে টাকাগুলি দেখ তোলা যায় কিনা, তারপরে তুই সিদ্ধান্ত নে ডিভোর্স দিবি কি দিবি না।
মা তুমি একদম চিন্তা করো না, আমি যেহেতু ডিভোর্স পেপারে সাইন করে দিই নাই, আর দিব না। আগে আমার টাকার ব্যবস্থা করব, তারপরে।
বাবা, যুগটা কিন্তু ভালো না, এমন কিছু করতে যাস না যাতে তুই কোনো বিপদে পড়িস।
বাবা তুমি একদম চিন্তা করো না, আমি যাই কিছু করি ভাবে চিন্তাই করব। বাবা আমার একটু বাইরে কাজ আছে, আমি একটু বাইরে যাব।
ঠিক আছে বাবা, যা, কিন্তু দেখে শুনে যাস।
এদের শোন, তাড়াতাড়ি ফিরে আসবি, একসঙ্গে কিন্তু ভাত খাবো।
আচ্ছা তাড়াতাড়ি ফিরে আসবো।
যাও। কি গো, বুদ্ধিটা ঠিক দিলাম না? এইভাবে ডিভোর্স পেপারে সই করা ঠিক হবে না। ছেলের এত কষ্টের টাকা যদি সই করে দেয় তাহলে তার সেগুলি ফেরত আসবে না।
তুমি এত ভাবছো কেন? ও প্রবাসে থাকে, ওর কি বুদ্ধি টুদ্ধি একটু নাই? ওর বুদ্ধিমতো ওকে চলতে দাও তো।
প্রবাসে তো থাকে, বুদ্ধিও আছে। আমরা তো বাপ মা, আমাদেরও তো সন্তানের জন্য মন কাঁদে। সন্তানের এত কষ্টের টাকা এইভাবে যদি একজন নিয়ে চলে যায়, তোমার কি ভালো লাগবে কও?
আচ্ছা, ও যখন গেছে আসুক, তারপর সবকিছু দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
এই তুমি বারবার কেন ফোন দিচ্ছ? আর আমার বাড়ির আশেপাশে তুমি ঘুরঘুর কেন করতেছো?
আসলে তোমার কথা শুনে মনে হচ্ছে যে আমি অন্য কোনো মেয়ের কাছে বারবার ফোন দিচ্ছি, বিরক্ত করতেছি। এখনো তো তুমি আমার স্ত্রী, তাই না? আচ্ছা যাই হোক, আমি যে জন্য তোমাকে ডাকছি, এই তুমি বলো না কি জন্য তুমি আমার থেকে ডিভোর্স চাচ্ছ?
এই ছাড়ো তো, হাত ধরবে না। ডিভোর্স কেন চাচ্ছি? তোমাকে আমার আর ভালো লাগে না, তাই তোমার থেকে ডিভোর্স চাচ্ছি।
তার মানে আমি যা শুনছি তাই সত্য।
কি শুনছো? ও হ্যাঁ, তুমি যা শুনছো ওটাই সত্যি। ওই যে তারেকের সাথে আমি ফেসবুকে ফার্স্ট আমার পরিচয়, তারপর আমাদের বন্ধুত্ব, এখন আমি ওকে ভালোবাসি। আর আমি তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমি তারেককে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। আর সেই জন্য তোমাকে আমি বলতেছি তুমি আমাকে ডিভোর্সটা করে দাও।
দেখো তুমি যেহেতু আমার থেকে ডিভোর্স চাচ্ছ, তোমাকে আমি ডিভোর্স করে দেব, কিন্তু শেষবার মতো একটা রিকোয়েস্ট, আমাকে আমার সাথে সংসার করো না।
তুমি কি আমার বাংলা কথা বুঝতে পারতেছো না? আমি তোমার সাথে সংসার করব না, তোমাকে আমার আর ভালো লাগে না। যাও, চলে যাও, কখনো আর আসবে না।
আচ্ছা তুমি যখন আমার থেকে ডিভোর্স চাও আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, কিন্তু আমার টাকা পয়সার হিসাব তো তুমি আমাকে দিলে না।
টাকা পয়সার হিসাব, টাকা পয়সার হিসাব আমি তোমাকে দিতে পারবো না।
তা বললে তো হবে না, প্রবাসে অনেক কষ্ট করে টাকাগুলো আমি উপার্জন করছি, আমার টাকা দিয়ে তুমি তোমার বয়ফ্রেন্ডকে বাইক কিনে দিলা, আমি তো এটা মেনে নেব না। আমার টাকার প্রত্যেকটা টাকার আমি পাই পাই হিসাব চাই।
আমি তোমাকে কোনো টাকার হিসাব দিতে পারবো না। তুমি এখান থেকে চলে যাও, কখনো আর আসবে না।
আখি, তুমি যদি আমার টাকার হিসাব না দাও আমিও তো তোমাকে ডিভোর্স দিব না। আর তুমি যে ছেলের জন্য আমার সাথে এগুলো করতেছো সেই ছেলেকে আমাকে খুঁজে বের করতেই হবে।
আচ্ছা ভাই, আপনি আমার খোঁজ কিভাবে পেলেন, আমার নাম্বার কোত্থেকে পেলেন, ঠিক আছে কোন তো দেখি, আর কি উদ্দেশ্যে আইছেন সেটা কোন?
ভাইরে, নাম্বার কোথায় থেকে পাইছি, কিভাবে খোঁজ পাইছি সেটা না ভাইরে, আমি তোকে রিকোয়েস্ট করতেছি ভাই, তুই আমার বোর পিছনটা ছেড়ে দে।
ও বুঝতে পারছি, তার মানে হচ্ছে তুমি আখির হাজবেন্ড, তাই তো?
হ্যাঁ ভাই, ভাই দেখ, আমি অনেক কষ্ট করে প্রবাসে কিছু টাকা ইনকাম করছি, আর আমি জানি আমি যে টাকাগুলো ইনকাম করছি সম্পূর্ণ টাকা তোর কাছে, কিন্তু আমি তোকে এক তোর থেকে কোনো টাকা পয়সা ফেরত চাচ্ছি না, শুধু আমার বউটাকে ফেরত চাচ্ছি। ভাই তুই যদি আমার বউর পিছন থেকে চলে যাস তাহলে ভাই আমার সংসারটা বেঁচে যায়।
আরে এটা তো ভাই তোর একদম নিতান্তই ভুল ধারণা। তোর বউকে আমি বিয়ে করবো কোন দুঃখে? হ্যাঁ, আরে তোর বউর সাথে তো আমি যা শুধু সময় পাস করছি। আসলে মানুষ সুযোগ পেলে সুযোগের সদ্ব্যবহার করে, আমিও তার ব্যতিক্রম না। তুই যখন দেশের বাইরে গেছিলি তখন তোর বউ এক একা সময় কাটতো না, হ্যাঁ আমাকে তোর মনের দুঃখগুলো প্রকাশ করতো, ঠিক আছে, এই জন্যই তাকে আমি একটু সময় দিতাম। আর আমি একটু বিপদে বিপদে পড়লে পরে হয়তো তার কাছে যাইতাম, একটু হেল্প টেল্প নিতাম, ঠিক আছে। আমার বাপের কিন্তু টাকা পয়সা কম নাই, আমার বাপ কিন্তু হ্যাঁ একজন চেয়ারম্যান, আমার বাপের টেহার অভাব নাই, সমস্যা নাই, ধার লিছি তো ফেরত দিয়ে দেবো, সমস্যা নাই।
ভাই কিন্তু আমার বউটা তো আমাকে ডিভোর্স দিয়ে তোকে বিয়ে করবে, আর তোকে বিয়ে করার জন্যই আমাকে ডিভোর্স দিবে।
হ্যাঁ আরে আল্লাহ, আরে ভাই আমি তোকে একটা কথা বলি, তোর বউকে আমি এহ কালেও আমি বিয়ে করবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুই আমার পর বিশ্বাস রাখতে পারিস। হ্যাঁ আমি তোকে একটা কথা বলি, ওই মেয়েকে আমি বিয়ে করবো না। আর যে মেয়ে স্বামী রেখে আর একজনের হাত ধরে চলে যেতে পারে, আমি যদি তাকে বিয়ে করি সেও যে আমাকে রেখে আর একজনের হাত ধরে চলে যাবে না তার নিশ্চয়তা কি? আমি কি বলদ? হ্যাঁ যাই হোক, আমি একটা কথা বলি, আমার হাতে সময় নাই, যে কারণে ডাকছিলাম আমি বলে দিলাম তোর বউকে আমি বিয়ে করবো না, আর এরপরের থেকে তোর বউর চোখের সামনেও আমি যাবো না, ঠিক আছে? আমি গেলাম। হ্যাঁ।
তুমি এইদিকে? ও নিশ্চয়ই আমাদের বাড়ির দিকে যাচ্ছ।
হ্যাঁ, তোমাদের বাড়ির দিকেই যাচ্ছিলাম।
কেন যাচ্ছ?
তুমি যে ছেলের জন্য আমার থেকে ডিভোর্স চাচ্ছ সেই ছেলের সাথে দেখা করছি। সেই ছেলে তো তোমাকে বিয়ে করবে না।
দেখা করছো মানে? তুমি তার নাম্বার কিভাবে পাইলা?
দেখো, নাম্বার কিভাবে পাইলাম সেটা বড় কথা না। আর তুমি কি ভাবছো তোমার ওই ছেলের নাম্বার বা ওই ছেলের খোঁজ আমি কোনোভাবে নিতে পারবো না? শোনো, একটা মানুষের নাম্বার বা তার ঠিকানা জোগাড় করতে খুব বেশি সময় লাগে না। যাই হোক, তুমি যার জন্য আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছ, কিন্তু সেই ছেলে কিন্তু তোমাকে বিয়ে করবে না। সে আমার কাছে সরি বলছে এবং বলছে সে কখনোই তোমাকে বিয়ে করবে না, তোমার সাথে শুধু সময় পাস করছে।
শোনো, তোমার এই আজাইরা গল্প তুমি অন্যজনকে গিয়ে শোনাও। সে ছেলেকে আমাকে বিয়ে করবে কি না করবে সেটা আমি ভালো জানি।
সেটা আমি জানি, কারণ এখন আমি যা বলবো সেটা তোমার মাথার ভিতরে যাবে না। তুমি যদি বিশ্বাস না করো তুমি ওই ছেলের সাথে আবার দেখা করতে পারো।
হ্যাঁ, দেখা তো করবোই, এই মুহূর্তে গিয়ে দেখা করব। তুমি থাকো, আর আমি গিয়ে দেখি ও আমাকে বিয়ে করে কিনা। বিয়ে করে তোমাদের বাড়ি থেকে ঘুরে আসবো।
যাও যাও, আমি তো জানি ওই ছেলে তোমাকে কখনোই বিয়ে করবে না।
কি হয়েছে এত জরুরি ফোন দিলা?
এত লেট করে কেউ আসতে?
আমার কাজ ছিল। কি হয়েছে বলো?
আচ্ছা তুমি এরকম ভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলবো তোমার সাথে?
তুমি আমাকে ঝাড়ি দিচ্ছ? তোমার জন্য আমি এখানে এক ঘন্টা ওয়েট করতেছি কেন? আগে তো এক মিনিট ওয়েট করতে হতো না, তুমি আমার জন্য আর ওয়েট করতে, এখন কেন এমন করতেছো?
আর ওয়েট না করলেও চলবে, ঠিক আছে? আর ওয়েট করার দরকার নেই।
মানে
মানে খুব সোজা, তোমার স্বামী আসছিল আমার কাছে, এসে সে বলে গেছে যে আমি যেন তোমার সাথে যোগাযোগ না করি।
সে কিভাবে জানলো?
আরে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিক আছে? এখন একটা মানুষের পরিচয় যোগাযোগ এগুলো বের করতে সময় লাগে না। আর তাছাড়া তোমাকে এখন আমি বিয়ে করে কি করবো কত দেখি? হ্যাঁ
বিয়ে করে কি করবে মানে?
হ্যাঁ, আরে আমার তো দরকার ছিল তোমার প্রবাসীর টাকা, ঠিক আছে? তোমার কাছে আমি এতদিন যা পাইছি সেটা টাকা, এখন তুমি ওইখান থেকে চলে আইসাও, তুমি তো একটা কানে করেও নিয়ে আসতে পারো নাই। তাহলে এখন তোমার সাথে আমি সংসার করে কি করবো সেটা কত দেখি?
ও তুই আমাকে ভালোবাসতি না, তুই আমার স্বামীর ওই প্রবাসের কারিগরের টাকাকে ভালোবাসতি। এই তোর জন্য আমি কি করি নাই? তুই যখন যেটা বলছিস আমি সেটাই করছি। তোর মোটর সাইকেল কেনা, তোর ফোন কেনা, মাসে মাসে তোর হাত খরচা, তোর সংসারের খরচ পর্যন্ত আমি দিছি।
আপনি ছাড়ো বলছি।
তোকে ছাড়বো আমি? তুই কেন আমার সাথে এটা করলি? আমি কি দোষ করেছি তোর কাছে?
শোনো, আমি একটা সাফ সাফ কথা বলে দেই, তুমি আমার কাছে এখন কি বলবো, কি বলে মরা পাতা, বুঝতে পারছো? যে যে পাতা কোনো কাজে আসবে না। আর এখন তার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলছে। আমি একজন অবিবাহিত ছেলে, আমি একটা অবিবাহিত ছেলে হয়ে তোমার মতো বিবাহিত মেয়েকে কি করে বিয়ে করি? আর তার সব সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি আর যাই হোক আমি কারো সংসার ভাঙতে পারবো না। এতদিন তোমার সাথে আমি সময় পাস করছি, তোমার তুমি আমাকে বলছিলে যে আমাকে সময় দিতে হবে, আমার সময় কাটছে না, ঠিক আছে? তোমার কিছু মনের খোরাক ছিল আমি মিটাই দিছি, আমার কিছু মনের খোরাক ছিল তুমি মিটাইছো, শেষ।
তুমি আমার সাথে এমনটা করো না। আমি তোমার জন্য আমার সাজানো গুছানো সংসারটা ফেলে তোমার কাছে ছুটে আসছি, আর তুমি এখন আমাকে দেখো, তুমি এই ভুলটা করো না।
শোনো, আজকের পরের থেকে ফার্দার ফার্দার যদি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো, হ্যাঁ, তাহলে গলার টিপে ধরে আমি মারে ফেলবো। আর আমার পাওয়ার কি, আমার ক্ষমতা নেই, এটা তুমি খুব ভালো করে জানো, বুঝতে পারছো? তোমাকে যদি উপরে পাঠায় দেই একটা পাখি বুঝতে পারবে না। যাই হোক, ভালো থেকো।
ও আমার সাথে এত বড় একটা ছলনা করলো, আমি সামান্য ওর জন্য আমার স্বামীর সংসার ত্যাগ করে দিলাম। আমি এই সমাজে আর কি করে মুখ দেখাবো? তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি আর কখনো এমন ভুল করব না।
ওটো মা, বাবা, আমি ওকে ক্ষমা করতে পারবো না। তোমরা জানো, আমি বাইরে থেকে আসার পরে যখন ও আমার কাছে ডিভোর্স চাইলো, আমি ওকে প্রথম দিনই ডিভোর্স দিই নাই। আমি ওর পিছনে ঘুরঘুর করছি, ওর সাথে দেখা করছি, ওর হাতে পায়ে ধরছি, দেখো আমার সাথে সংসার করো, কিন্তু ও কখনোই আমার সাথে সংসার করতে রাজি হয় নাই। বাবা, আমি প্রবাসে কত কষ্ট করে টাকা উপার্জন করে তোমাদের সবার চাহিদা মিটাইছি। ও যখন আমাকে ফোন করে বলল আমার এক কাজিনের চিকিৎসার জন্য আড়াই লক্ষ টাকার দরকার, আমি কোনো কথা চিন্তা না করে, আমার কাছে এত টাকা ছিল না, আমার বন্ধুর থেকে ধার নিয়ে ওকে টাকা দিলাম। সেই টাকা দিয়ে ওর বয়ফ্রেন্ডের মোটরসাইকেল কিনে দিছে। বাবা জানো একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে, এক একটা টাকা উপার্জন করতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। বাবা, টাকা উপার্জন করতে শরীরে রক্ত ক্ষয় করতে হয়, কিন্তু এত কষ্ট আমি কাদের জন্য করছি? আমার বউকে সুখী করার জন্য। কিন্তু সে আমাকে বুঝতে পারলো না। বাবা, আমি এই মেয়ের সাথে সংসার করতে পারবো না,
না না সোহেল, তুমি আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও। আমি কথা দিচ্ছি আমি আর কখনো এরকম ভুল করব না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমাকে আমি ক্ষমা করতে পারবো না। তোমাকে যদি আমি ক্ষমা করি তাহলে আমার কোনো প্রবাসী ভাই আমাকে ক্ষমা করবে না। আর এরপরেও আমি যখন আবার বাইরে যাব, তুমি যে আর অন্য একটা ছেলের সাথে পরকীয়া করবে না, তার কি গ্যারান্টি, তার কি নিশ্চয়তা আছে?
না না সোহেল, আমি তো তোমাকে কথা দিচ্ছি। বাবা মা, একটু আপনাদের ছেলেকে বোঝেন না, আমি আর এরকম ভুল কখনো করব না। সোহেল প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দেখ বাবা, আমি একটা মেয়ে হয়ে বলতেছি, একটা মেয়ের সংসার ভেঙে গেলে তার যে কতটা কষ্ট হয় আমি কিছুটা হইলেও বুঝতে পারি। দেখ, ও ছোট মানুষ, ও যদি নিজের ভুলটা বুঝে আবার তোর কাছে ফিরে আসে, তুই ওকে মেনে নে, ওর সংসারটা তুই নষ্ট হতে দিস না, ওকে তুই ক্ষমা করে দে বাবা।
মা, ওকে তো আমি কবেই ক্ষমা করে দিছি। আর যদি ক্ষমা নাই করতাম তাহলে প্রথম দিন যখন আমার থেকে ডিভোর্স চাইছে, আমি সেদিনই চাইলে কিন্তু ডিভোর্স পেপারে সাইন করে দিতে পারতাম। কিন্তু ওকে তো আমি অনেক ভালোবাসি, তাই আমি পরীক্ষা করতেছিলাম যে ও কত দূর যাইতে পারে, ও কখন ওর ভুল বুঝতে পারে। কিন্তু মা, ওকে বলো ও যেন আর এরকম পরকীয়া না করে।
না রে বাবা, ও নিজের ভুলটা বুঝতে পারছে। আমার মনে হয় না ও আর কখনোই এত বড় ভুল করবে। ও নিজের ভুল থেকে অনেক কিছু শিক্ষা পাইছে। আমার বৌমা বুঝতে পারছে নিজের সংসার রেখে কেউ যদি অন্য কারো হাত পা পায়ে ধরে অন্য সংসারে চলে যায় তাহলে নিজের সংসারটা টিকে থাকে না।
হ্যাঁ মা, আপনি তো আমাকে বুঝতে পারছেন, আপনি আপনার ছেলেকে আর একটু ভালো করে বোঝেন না। আমি তো ভুল করছি না মা, আর কখনো এমন ভুল করব না মা।
আমি জানি তুমি আর কোনোদিনও এত বড় ভুল করবে না। বাবা, তুই ওকে মাফ করে দে, ওকে নিয়ে সুখে একটা সংসার করে তোল।
আমি তো ওকে অনেক আগেই ক্ষমা করে দিই। যাই হোক, আর কিন্তু এরকম ভুল করবা না।
এই যে কান ধরে কথা দিচ্ছি, আমি আর কখনো এমন ভুল করব না।
আচ্ছা ঠিক আছে, চলো ভেতরে।
যা বাবা, ঘরে যা।